নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা ব্রেকফাস্ট সেরে মেয়ে যাচ্ছে আঁকার স্কুলে, ওর পাপা এখন ওকে দিতে যাচ্ছে। প্রচণ্ড রোদ, তাই বেরোনোর আগে মেয়ে বারবার বলছে, মাম্মা কি রোদ গো। আমি বললাম ঠিক আছে, অসুবিধা হবে না, তুমি সানগ্লাসটা পরে নাও। তাই এখন বাবা আর মেয়ে রওনা দিয়েছে। তাই বারান্দা থেকে দেখছি যে সত্যিই মেয়ে যে বলছিল, সত্যিই ভীষণ রোদ। মেয়ে আঁকার স্কুলে রওনা দিয়ে দিয়েছে, আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন একটু বানানো হলো চা, সেটাই বসে বসে একটু খাচ্ছি। সব কাজ এখনও পড়ে আছে। আজকে রান্না বান্নার খুব একটা তোড়জোড় নেই, কারণ আজকে আমাদের বাড়িতে প্রত্যেকেই অমাবস্যাতে কেউ ভাত খাবে না, তো সেই জন্য ফ্রিজে চিকেনটা ছিল। তো ভাবলাম যে আজকে খাওয়া হবে না, কিন্তু চিকেনটা ডিপ ফ্রিজে বেশ কদিন ধরে আছে, তাই একটু রান্না করে রাখি, তাহলে কালকে একটু চাপটা কম হবে। অল্প করে একটু ফ্রায়েড রাইস করে নিলে হয়ে যাবে। তো এখানে আমি চিলি চিকেন বানাবো, তাই চিকেনটা আগেই ডিম দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর রসুন দিয়ে এবার ভাত নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর তার আগে চিকেনগুলো ভেজে নিয়েছি, যেগুলো আমি যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমার কাছে চিকেনের নর্মাল পিসটাই ছিল, তাই ওগুলোকে একটু কাট করে নিয়েছিলাম চিলি চিকেনের মতন করে। তারপরে ভেজে ওগুলো তুলে রেখেছি। তুলে রেখে এখন আমি এবার এই যে এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে চিকেনটা দিয়ে দেব একটু নাড়াচাড়া করে নিয়ে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখলাম সবজিগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন এবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব থেকে সহজ রান্না কিন্তু চিলি চিকেন, সময়ও লাগে কম আর খেতেও লাগে ভালো। আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। তবে এত গরমে না খুব একটা মাছ ডিম মাংসর প্রতি প্রত্যেকেরই বাড়িতে কেউ খেতে চাইছে না। চিকেনটা তাই বেশ কয়েকদিন ধরেই ছিল। এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এইবার ঢাকা খুলে আমি এর মধ্যে সমস্ত সসগুলো দিয়ে দিচ্ছি। Soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খানিকটা ভিনিগারও এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে তারপরে অনেক আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন দেখা যাবে যে বেশ খানিকটা সমস্ত সবজি প্লাস চিকেন সব সেদ্ধ হয়ে এসেছে, তখন কর্নফ্লাওয়ারের জল দিয়ে দেবো, তাহলে একটু বেশ গ্রেভিটা থকথকে হবে। এই যে এখানে আমি ভিনিগারটা অ্যাড করে দিলাম। তো যেটা বলছিলাম, প্রচণ্ড গরমে কেউ মাছ মাংস ডিম খুব একটা খেতে চাইছে না বলেই চিকেনটা ফ্রিজে বেশ কদিন ধরে ছিল। না হলে রাত্রে ডিনারেও আমি অনেক সময় করে ফেলি, রুটি দিয়ে চিলি চিকেন খাওয়া হয়ে যায়। তো ভাবলাম না আজকে বানিয়েই রেখে দিই।
এবার আমার মোটামুটি সমস্ত চিকেন আর তার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে chilly chicken. আর এদিকে আজকে বললাম অমাবস্যা, তো রুটি পরোটা এখন গরমে কেউ খাবো না, সেই জন্য একটু ডালিয়া প্রেশার কুক করে নিয়েছি। তার সঙ্গে একটু ঘি আলু সিদ্ধ দিলেই আজকের লাঞ্চটা আমাদের হয়ে যাবে। মেয়েও বলেছে এখন ভাত খাবে না, তো ঠিক আছে, ওকেও তাই জন্য ডালিয়াটাই দিয়ে দেবো। এই অমাবস্যাটা আমরা পালন করি। তো এখানে আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেল। যদিও কোনো রকম টেস্ট না করেই বানালাম, জানি না কেমন খেতে হবে, তবে দেখতে খারাপ হয়নি। এবার আমি একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা আর একটু চিকেনের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়, তাহলেই রেডি হয়ে যাবে chilli chicken.
Evening বন্ধুরা, এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি একটু কাকিমার বাড়ি। তোমরাও আমাদের সঙ্গে চলো, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছি, বেরোই এখন, গিয়ে কথা বলবো।
আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওয়াকিং ডিস্টেন্সেই, কিন্তু মাকেও যেহেতু নিয়ে এসেছি, মা তো হাঁটতে পারে না অতটা, তাই আমরা টোটো করেই চলে এলাম। এই যে আমরা চলেও এসেছি। মেয়ে তো খুব খুশি, কারণ মেয়ে তার দিদিভাইয়ের সাথে দেখা হবে, এই জন্য এত আনন্দ। তাড়াতাড়ি সমস্ত পড়া করে নিয়েছে। বলেছিলাম যেহেতু পড়াশুনো করে নিলে তাহলেই নিয়ে যাব বিকালবেলা, তাই সমস্ত পড়াশুনো করে নিয়েছে যেহেতু দিদিভাইয়ের বাড়ি আসবে। এই যে আর চলেও এসেছি, এখন আমরা পৌঁছেও গেছি। আর এখন মেয়ে তো ভাবছে যে কখন গিয়ে দিদিভাইকে দেখতে পাবে। এখানে আমরা বসে আছি এখন, সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছি, আর সাথে চলছে টিভি। টিভিটা চলেই যাচ্ছে, তার সঙ্গে কেউ কেউ মাঝে মাঝে দেখছি, কারণ আর অনেক গল্প জমা থাকে যেহেতু এখন একটু মানে রোজ দেখা হয় না, সেই জন্য গল্পগুলো সমস্ত এক এক করে করছি। খুব ভালো লাগছে এসে, অনেক দিন পর দেখা হলো বলে। মাঝখানে কাকিমা অবশ্য আমাদের বাড়ি এসেছিল। এই যে বারান্দায় এসেছি ফুল গাছগুলো দেখতে। আর এখানে মেয়ের অবস্থা দেখো, এত বড় হয়ে গেছে, তাও এখন দিদিভাইকে পেয়ে তার কোলে উঠে বসে আছে। আমি বলছি নাম লাগবে, বলছে না না কিচ্ছু হবে না, তাই এখানে। আর দিদিভাইও বলছে না না আমার লাগবে না, তাই কোলে নিয়ে বসে আছে। আর এখানে অনেক খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো, ভাই খাবার দাবার নিয়ে এসেছিল, তো আমরা যেহেতু বললাম না আজকে অমাবস্যা, তাই ওরা সমস্ত নিরামিষ খাবার দাবার নিয়ে এসেছিলো, সেগুলো এখন খাওয়া দাওয়া হলো। এবার বাড়ি যাওয়ার পালা, কিন্তু বাড়ি আসতে ইচ্ছা করছে না, কারণ এতক্ষণ ধরে গল্প করেই যাচ্ছি। আবার একবার বারান্দায় যাচ্ছি, আর বারান্দার গাছগুলো এত ভালো লাগছে, আর ভীষণ সুন্দর হাওয়া, সামনেই চারিপাশটা ফাঁকা, এই যে গোলাপ গাছ, তারপর এখানে জবা গাছ, খুব ভালো লাগছে। তবে বাড়ি আসার সময় হয়ে গেছে।
বাড়ি এসে গেছি, তবে আজকে রান্নাটা আমি করিনি, মা করলো। মায়ের হাতের এই আলুর তরকারি আর পরোটাটা আমাদের খুব ভালো লাগে বলে সবাই খেতে চেয়েছিলাম। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, ভালো লাগলে একটা লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আজ আসি তাহলে।